এটা আমাদের একটা পার্শ্বিক অনুষ্ঠান আমাদের বিভিন্ন সামাজিক যে কর্মকান্ড থাকে তার মধ্যে ব্লাড ক্যাম্পটা রক্তদান শিবিরটা অন্যতম আমরা দু হাজার বারো সাল থেকে শুরু করেছিলাম তার মাঝখানে যে দু হাজার কুড়ি এবং একুশ সারা বিশ্ব দেশ এবং রাজ্যে আমরা বিভিন্ন যে প্রতিবারই দেখতে পেয়েছি তার মধ্যেও কিন্তু আমরা স্টেট বেগমেন্ট অফিসার অ্যাসোসিয়েশন আমরা এই ব্লাড ডিস্টার ক্যাম্পটা আমরা বন্ধ করে নিই তো এইবারও আমাদের এক্সপেক্টেশন রয়েছে আমরা মোটিন ফিফটি ওনার আমাদের সমস্ত সারা রাজ্যের স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে সমস্ত অফিসাররা রয়েছেন তারা আজকে রক্তদান শিবিরে অংশগ্রহণ করছেন অলরেডি আমরা প্রায় টোয়েন্টি সিক্স সিক্সটেন ডিসেমএস বস হয়ে গেছে মাত্র এখন সাড়ে দশটা বা পনের এগোটা বাজে আমরা আশা করছি বারোটা সাড়োটার মধ্যে প্রতিনিয়া ফিফটি মতো ব্লাড আমরা ডোনেট করতে পারবো এবং আমরা বিশেষ করে জানি প্রচুর আগের মধ্যেতে সারা রাজ্যে এবং আমাদের শহরে বিভিন্ন ক্লাব পক্ষে ব্লাড বিভিন্ন ক্যাম্প করা শুরু হয় না প্রচুর ব্যস্ততার জন্য সেই কারণটা মাথায় রেখে এবং দেখা যাচ্ছে এই সময়টার মধ্যেই বিভিন্ন রোগ রোগে একটা প্রকোপ থাকে এবং ব্লাড ব্যাঙ্কগুলিতে রক্তশ্রম থাকে তো সেই কারণে সেটাকে কামার আপ করার জন্য আমরা আবার ছাড়া থাকা থাকার লক্ষ্য নিয়ে আমরা ট্রেটমেন্ট অ্যাসোসিয়েশন প্রত্যেক বছর এই সময়ে সময় আগে গত বছর আমরা অক্টোবর আট তারিখ করেছিলাম এবারও প্রচুর ক্লাব করতে আজকে আমরা